বসেছে আজ রথের তোলায় স্নানযাত্রার মেলা সকাল থেকে বাদল হলো ফুড়িয়ে এলো বেলা আজকে দিনের মেলা মেশা যত খুশি যতই নেশা সবার যে আনন্দময় ওই মেয়েটির হাসি এক পয়সায় কিনেছে ও তাল এক বাঁশি বাজে বাঁশি পাতার বাঁশি আনন্দস্বরী হাজার লোকের হর শোধনী সবার উপরে ঠাকুরবাড়ি ঠেলা ঠেলির লোকের নাহি শেষ অবিশ্রান্ত বৃষ্টি ধারায় ভেসে যায় রে দেশ আজকে দিনের দুঃখ যত নাহিরে দুঃখ উহার মতো ওই যে ছেলে কাতর চোখে দোকান পানে চাহি একটি রাঙা কাঠি কিনবে একটি পয়সা নাহি নিমেষ সারা নয়ন অরুণ হাজার লোকের মেলা তীরে করেছে করুন